আপনাদের পরিচয়টা একটু বলে দিন, আপনাদের নামটি।
নাম কোন
নাম বলতে ঝুমা পাত্র।
আমরা ঝুমা পাত্র।
আপনার?
তনুজা পাত্র।
আপনাদের বাড়ি?
কামারগ্রাম।
কামার গ্রাম। আচ্ছা, আপনাদের জন্য প্রশ্ন হলো, ভারতের সব থেকে বেশি কোন মন্দির আছে?
মন্দির অপশন নেই।
আচ্ছা, আপনাকে অপশন দিয়ে দিচ্ছি, হনুমান, মহাদেব, নারায়ণ, লোকনাথ।
মহাদেব।
মহাদেব। আপনি?
নারায়ণ।
নারায়ণ। নাকি উত্তরটি একটু চেঞ্জ হবে?
আর কি হচ্ছে লোকনাথ, আর একটা কি হনুমান। লোকনাথ না, লোকনাথ।
লোকনাথ। উত্তর আপনাদের দুবারই ভুল বলেছেন, উত্তরটি হবে হনুমান।
হনুমান।
ঠিক আছে, আপনাদের জন্য 2 নম্বর প্রশ্ন, ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয় কত সালে? আপনার জন্য অপশন আছে 1972 সাল, 1936 সাল, 1931 সাল, 1941 সাল।
1972।
একটু জোরে বলবেন।
1972।
1972। আপনি দিদি?
1942, 1972 তো 42।
যে কোনো একটা বলতে পারেন।
1942।
1942। না, উত্তরটি ভুল হয়েছে, উত্তরটি হবে 1931 সাল। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? আচ্ছা, অপশন আপনাদের দিয়ে দিচ্ছি আমি, 52 সেকেন্ড, 42 সেকেন্ড, 32 সেকেন্ড, 60 সেকেন্ড।
জাতীয় সঙ্গীত 32 সেকেন্ড।
হ্যাঁ, 32 সেকেন্ড।
32।
না, উত্তরটি ভুল হয়েছে, উত্তরটি হবে 52 সেকেন্ড। তো অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের।